আলোচিত সমালোচিত অভিনেত্রী সামিরা খান মাহি সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তার জীবনের অন্যতম বড় ইচ্ছা একটি সুন্দর ও ভালো মানের মসজিদ নির্মাণ করা। নিজের পছন্দের মানুষ প্রসঙ্গে মাহি বলেন, আমার পছন্দের মানুষ আমার বাবা। মিডিয়াতে আসা নিয়ে তার কোনো আফসোস নেই বলেও জানান তিনি। মাহি বলেন, মিডিয়াতে আসা ভুল ছিল না। বিশ্বের কোন দেশে নিজের সেকেন্ড হোম গড়তে চান, এই প্রশ্নের জবাবে মাহি বলেন, লন্ডন। উপার্জনের টাকায় প্রথম কি কিনেছিলেন জানতে চাইলে মাহি জানান, আব্বু আম্মুর জন্য শাড়ি ও কাপড় কিনেছিলাম। যদি তিনি দেশের প্রধানমন্ত্রী হতেন তাহলে কি করতেন, এই প্রশ্নের উত্তরে মাহি বলেন, আমি দুর্নীতি দমন করতাম। সাক্ষাৎকারের পুরো সময় জুড়েই বারবারই উঠে এসেছে তার বাবার প্রতি ভালোবাসা। মাহি বলেন, আমার পছন্দের মানুষ আমার বাবা। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা এন্টারটেইনমেন্ট, আমি আরিফিন ফারাহ।